আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হলো রুই মাছের মাথা দিয়ে লাউ রান্না করলাম। চলুন তাহলে শুরু করা যাক। আমি এটা কড়াইয়ে বসিয়ে কড়াইটা গরম হয়ে আসলাম, তেল দিয়ে দিলাম। এক চিমটি কাঁচা জিরা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এটা খুন্তির সাহায্যে পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া। মশলাটা কষানোর জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। দিয়ে দিলাম 2টা টমেটো কুচি। এখানে আমি রুই মাছের মাথা, লেজ আগে থেকে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন একটা খুন্তির সাহায্যে ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে না লেগে যায়। আমি লাউটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওইটা এখন দিয়ে দিলাম। এখন মাছের সাথে লাউটা ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে লাউটা সিদ্ধ হওয়ার জন্য এক মগ পানি দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে দিলাম লাউটা সিদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে। লাউয়ের যে পারফেক্ট কালারটা ওইটাও চলে আসছে, জলও শুকিয়ে গেছে। এখন একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিব। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম ভেঙে। কাঁচামরিচটা ভেঙে দিলে বা রান্নার শেষের দিক দিয়ে দিলে মানে কাঁচামরিচের যে গ্রানটা ওইটা খুব ভালো আসে। সব শেষে দিয়ে দিলাম চাশনি পাতা। আপনারা চাইলে ধনে পাতাটাও ব্যবহার করতে পারবেন।
এখন আবারও 5 মিনিট দমে রেখে দেব, যাতে করে চাশনি পাতা কাঁচামরিচের যে গ্রানটা ওইটা চলে আসে। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার লাউ তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন একটা খুন্তির সাহায্যে নেড়ে টেড়ে চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিয়ে লাউ তরকারিটা পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, এভাবে যদি বাসায় লাউ তরকারিটা রান্না করেন সবাই আপনার অনেক প্রশংসা করবে আর খেতেও অনেক ভালো লাগবে। আশা করছি আমার রেসিপিটা যদি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগে থাকে, যারা ফেসবুকে থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।